নমস্কার। নববর্ষে না একটা খবর খুব একটা আমরা সেলিব্রেট করিনি, করেছি সবাই একটু একটু করে বলা বলি করেছি, আরো বেশি বলা উচিত। সেটা হচ্ছে IWL East Bengal team জেতার পর এই উইনিং মহিলাদের টিমটাকে কিন্তু সেভাবে আমরা সেলিব্রেট করিনি। ক্লাব অনেক কিছু করছে, কিন্তু মিডিয়ার পক্ষ থেকে এই যে অ্যাচিভমেন্টটা, একটা উইমেন্স টিম ফোরফ্রন্টে থেকে যেভাবে ফুটবলটাকে এগিয়ে নিয়ে যাওয়া, পুরুষ এবং মহিলা, সেই হিসাবে আমি সন্ধ্যাবেলা ভাবলাম আজকে দুপুরবেলা নিতুদাকে ফোন করে যে নিতুদা একটু কথা বলা যায়, তাহলে এইটা একটু সেলিব্রেট করা দরকার, কারণ আমাদের সমাজে এখনো একটা পার্টলি জেন্ডার বায়াস কাজ করে ইন মিডিয়া রিপোর্টাজ, সেটাকে একটু অ্যাড্রেস করা দরকার। নিতুদা thank you, আপনাদের দুজনকেই thank you.
Rupak Shah আমাদের জেনারেল সেক্রেটারি।
প্রথম বা ওনার সাথে আমার এক্স্যাক্টলি ওনার সাথে আমার চিঠিতে বা ফোনে আলোচনা অনেকবার হয়েছে রূপকবাবুর সাথে। আপনাকেও thank you রূপকবাবু আপনি জয়েন করার জন্য। বাট তোমায় দিয়ে শুরু করি, এইটা কিন্তু is a major achievement. আমি পয়লা বৈশাখের দিনও দেখছিলাম উইমেন্স টিমটা বাস থেকে নামলো, বিমিং ফেসেস, মাঠে তোমরা তাদেরকে সেলিব্রেট করছিলে, দেবাশিস এসেছিল, ভিজুয়ালগুলো দেখছিলাম, ফ্যান্টাস্টিক। একটু তুমি এটা নিয়ে বলো।
না, আমরা ওমেন্স টিম এবং ইউথকে দীর্ঘদিন থেকে নার্স করি, কিন্তু এটা নতুন না। আমরা হয়তো তখন কোনো টুর্নামেন্ট ছিল না, আমরা পার্টিসিপেট করতে পারিনি। আমরা 30-35 বছর ধরে বাচ্চাদের টিম নার্স করি এবং ওমেন্স টিমটাও 5-6 বছর ধরে আমরা করি। কিন্তু এই টিমটা যে খেলা, এটার জন্য আমরা প্রথম মাননীয় মুখ্যমন্ত্রীকেই আমি এটাকে বলবো ওনার কৃতিত্ব, যে মেয়েদের এগিয়ে নিয়ে যাওয়া এবং আমাদেরকে ইন্ডিভিজুয়ালি আমি, রূপক, রাজা, এরা যারা ছিলাম, আমাদের ডেকে বলা যে তোমরা মেয়েদের এগিয়ে নিয়ে যাও এবং ওমেন্স টিমটাকে পার্টিসিপেট করো। দাদাকে কাজে লাগানো আমাদের পিছনে, দেখ কী করে টিমটা করা যায়, এবং আইএফের সাথে কথা বলে আইএফএকে ফিনান্সিয়াল গ্র্যান্ট দিয়ে সেই টুর্নামেন্ট চালানো, স্পোর্টস মিনিস্টারের মগজে দিয়ে দেওয়া যে এটা ঠিক করে চলছে কিনা সেটা দেখাশোনা করা। সেই জন্য আমি ওনাকে এটা বাহবা দিই যে মেয়েদের। কিন্তু সাথে সাথে আমি আমাদের ইনভেস্টার ইমামিকেও বাহবা দিচ্ছি, তারাও যেভাবে এটা এগিয়ে এসে করেছে। এবং ব্যক্তি স্তরে নেমে এলে তখন দেখা যাবে যে এটা কিন্তু বেশি এই বছরের টিম করার উদ্যোগটাই ছিল তমাল ঘোষাল, রাহুল টোডি, অজিত ব্যানার্জি, দীপ্তেন্দু মোহন বোস, আমাদের ওই মেয়েটি ইন্দ্রাণী, এরা সবাই মিলে করতো। সত্যিকারে আমরা কোনো পার্টিসিপেট কিন্তু করিনি কখনো। আমাদের খালি দরকার ছিল অর্থের গ্র্যান্টটা করা এবং অর্থ কিভাবে আনা যায় সেটার একটা পরিকল্পনা করা।
এই যে যেটা উনি বললেন রূপকবাবু, আমি তমালদার সাথে ওদেরই অফিসে ইনফ্যাক্ট যখন এই টিমটা হচ্ছে আমরা রেগুলার আলোচনা করতাম কোন প্লেয়ার আনা উচিত, কারণ আমার উইমেন্স ফুটবলে একটা অনেকদিন ধরে ইন্টারেস্ট আছে। এবং আমার মনে আছে তমালদা আমায় বলতো দেখো একে আনছি, আশালতাকে নিয়ে নেবো। ইনফ্যাক্ট আমার ফোন থেকে আমার এটাও মনে আছে যে আমরা কয়েকজনকে ফোনও করি। সো I said তুমি ইস্ট বেঙ্গলে খেলছো না কেন, তোমারও খেলা উচিত। আমার যারা বন্ধু ফর্মার ইন্ডিয়া গোলকিপার বুঝতেই পারছেন। সো এই যে টিমটা, এটা কিন্তু জাস্ট ইস্ট বেঙ্গল বলে নয়, এটা কিন্তু এখন একটা বেঙ্গল টিম হয়ে গেছে, মানে বেঙ্গলের representation in the national domain, সেই হিসাবে এই সেলিব্রেশনটা হওয়া উচিত। আপনার থটস?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, মানে এটা একদম সত্য। এটা ইস্ট বেঙ্গলের জয় তো বটেই, কিন্তু আমরা দেখছি এটা বাংলার জয় হিসেবে। এবং এইবার যে দলটি হয়েছে সেখানে আপনারও কিছু ভূমিকা রয়েছে এটা।
না না নয়, আমরা জাস্ট
এবং মানে যেভাবে এটা হয়েছে, প্রথম থেকেই ক্লাব, আমরা নিতুদার যে নেতৃত্ব সেখানে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কোনো কারণে আমাদের পুরুষ দল কোথাও নানাভাবে একটু বাধাপ্রাপ্ত হচ্ছে, যতটা সাকসেস পাওয়ার কথা ততটা পাচ্ছে না, কিন্তু অন্য সর্বত্র ইস্ট বেঙ্গলের যে গরিমা, সেই গরিমাকে আমরা পৌঁছে নিয়ে যাব। সেই জায়গাতে ইস্ট বেঙ্গল ক্লাব থাকবে। আর সেই জায়গাতে আমাদের মহিলা দল, ফুটবল দল কিন্তু একই জায়গায় ছিল এবং সেইভাবেই কিন্তু দলটি তৈরি করা হয়েছে। 6-7 জন ন্যাশনাল টিম প্লেয়ার, দুজন ভালো ফরেনার্স এবং 2-3 জন আন্ডার 19 ইন্ডিয়ান টিম প্লেয়ার নিয়ে যখন একটা দল তৈরি হয়, সেই দল কিন্তু চ্যাম্পিয়নশিপ পাওয়ার জন্যই তৈরি হয়েছে। এবং স্বপ্নটা ডে ওয়ান থেকে সেটাই ছিল। বেস্ট কোচ অ্যাভেলেবল যিনি আছেন ইন্ডিয়াতে, যে মেয়েদের মননকে বুঝতে পারেন, মেয়েদের মানসিকতা বুঝতে পারেন, এবং পুরুষদের ফুটবল থেকে মহিলাদের ফুটবল একটু অন্য ধরনের, সেখানে অনেক কিছু হিসেব রাখতে হয়। সেই ধরনের কোচ, সেই ধরনের স্টাফ, সাপোর্ট স্টাফ রাখা, ক্লাব কিন্তু সেটা করেছে।
কিন্তু উনি যেটা বলছেন 100%, মানে আমি যখন বিদেশে পড়াই বা ধরো আমেরিকায়, women's football as a participatory sport কি পপুলার তার কোনো ধারণা নেই আমাদের ইন্ডিয়াতে। মানে এভরি প্লেগ্রাউন্ডে if you C মহিলা ফুটবল খেলছে। উইমেন্স ওয়ার্ল্ড কাপ যখন হয়, ব্রাজিল ফেজিল তো ছেড়ে দাও, মার্তা ফার্তা তো ওয়ার্ল্ড what ever, আমাদের এখানে এই যে ইস্টবেঙ্গল মোহনবাগান, ইস্টবেঙ্গল ক্লাবের মতন একটা ক্লাব, একটা উইমেন্স টিম, তারা জাতীয় স্তরে জিতছে, এটা আরও 1 লক্ষ মহিলাকে এনকারেজ করবে টু প্লে, একটা সমাজের জাগরণ হতে পারে। What is the next step? এটা তো হলো।
না না, 100%। আমি এটাই, তুমি একটু বললে রূপককে যে এটা বাংলার জয়, আমি আর একটা বিতর্কে যাই।
আমি বলেই যাচ্ছি যে আমরা যেহেতু আমাদের মাঠে কালকে ম্যাচটা, এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, আমরা AIFF এর কাছে স্পোর্টস মিনিস্টারের কে দিয়ে প্রাইজটা ডিস্ট্রিবিউশন হোক আমরা চেয়েছিলাম, কিন্তু যে কোনো কারণে ওদের অসুবিধা থাকার জন্য এটা তারা সহমত হয়নি, আমাদের দেয়ওনি। পরবর্তীকালীন গতকাল আমরা একটা চিঠি দিই যে এই জয়টা কিন্তু শুধু ইস্টবেঙ্গলের নয়, এই জয়টা সারা বাংলার জয়, এবং যেহেতু বাংলার জয়, বাংলার হয়ে এবং ইস্টবেঙ্গলের হয়ে আমাদের স্পোর্টস মিনিস্টার এই ট্রফিটা গ্রহণ করবে, তোমরা এটাকে অ্যালাউ করো।
আমি কাগজে পড়ছিলাম,
ওরা কিন্তু আজকে অ্যালাউ করেছে। এটাই ধরে নিতে হবে, রূপকবাবু যেটা বললেন, এটাই ধরে নিতে হবে যে বারবার বলা হচ্ছে বাংলার জয়, আমরাই তো তাই বলছি যে আমরা বাংলার জয় করছি। এর আস্তে আস্তে এটাকে যেমন আমরা এবার এএফসিতে পৌঁছালাম, এএফসিতে ভালো রেজাল্ট করা যায় কি না সেটা আমাদের কিন্তু নেক্সট স্টেপে লক্ষ্য রাখতে হবে।
ওটা আমার প্রশ্ন ছিল।
পাশাপাশি হয়তো সামনের বছর পারবো না, কি তার পরের বছরও পারবো না, এটা হতে পারে, কিন্তু এটুকু আমরা কথা দিতে পারি 2 বছরের ভিতরে এদেরও ইউথদের নিয়ে, আরও ইয়াংস্টারদের নিয়ে আমরা এগিয়ে যেতে পারি কিনা। যেন আমরা ইউথতে 13, 15, 17, 19-এর কাজ করছি, স্কুল করছি। আমাদের স্কুলে 12 থেকে 14টা বাচ্চা আছে স্কুল ফুটবল খেলে, মেয়ে আছে। তাদের থেকে আমরা চেষ্টা করছি একটা দুটো প্লেয়ারকে নিয়ে এসে আমাদের সিনিয়র টিমে দেওয়া যায় কিনা। আপনাকে আমি কথা দিলাম, আমরা চেষ্টা করব 2 বছরের ভিতরে আমাদের মেয়েদের ইউথদের নিয়েও আমরা কাজ করব।
ব্রিলিয়েন্ট। এই যে এএফসির কথাটা উনি বলছিলেন, আমার মনে হয় এখন যদি আমরা অলিম্পিক্স দেখি, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির নিয়ম হয়ে গেছে জেন্ডার ইকুয়াল হতে হবে, 50% পুরুষ পার্টিসিপেশন, 50% মহিলা, না হলে অলিম্পিক গেমস হবে না। আমি এখনও এখানে সেটা দেখি না, ইন্ডিয়াতে দেখি না। আপনি পার্টিসিপেশনের নিরিখে যদি দেখেন, সেখানে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব এটা কিন্তু একটা বিরাট পদক্ষেপ in terms of becoming a symbol যে কি করা যায় উইথ উইমেন। আমার একটা কথা বলুন, আপনি বললেন যে আপনাদের ইনভেস্টরদের কথা, ইনভেস্টরদের থেকে কিরম সাড়া পাচ্ছেন? পুরুষ টিমে যেরকম সাপোর্ট পান, উইমেন্স টিমে সাপোর্ট পাচ্ছেন?
এটাও বলতে পারবে না ঠিক, আমি বলছি নিশ্চয়ই পাই, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সবসময় ভাবতে হবে যে ইনভেস্টারদের এই স্পোর্টস ফ্যাটার্নিটিটা ইস্টবেঙ্গল কিংবা আদার টিম বাংলায় যারা ডমিনেট করে স্পোর্টসকে, তাদের টিম কিন্তু বাজেট করে হয় না, টিম করে বাজেট করতে হয়। কিন্তু ওনরা না একটা দুটো সিঁড়ি এগোচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং টিমে সময় দিচ্ছে, সিনিয়ররাও সময় দিচ্ছে, আমাদের বাঁধছে আস্তে আস্তে জিনিসটা। এই বাঁধনটা আমি মনে করি এই বছর থেকে একটা চলন পথ নেবে, চলার পথ নেবে।
আমি তোমারই একটা ইন্টারভিউ শুনছিলাম নিতুদা, যেখানে তুমি বলছো, রূপকবাবুকেও সেম প্রশ্ন করবো, যে এই যে বাঁধনের কথা তুমি বলছো, আমি শুনছিলাম তুমি বলছো আদিত্য আগরওয়াল উনি নিজে তোমায় বলেছেন যে এমন একটা টিম করো যে টিমটা চ্যাম্পিয়ন হতে পারে, the goal is champion হওয়া, that is what the supporters want, ফ্যানদের জন্য। অ্যান্ড সেইটা বলো,
হ্যাঁ একদম, আমি সেটাই বলছি। আমরা কয়েকদিন আগেই আমাদের ফুটবল সেক্রেটারি সৈকত গাঙ্গুলি, আমি, আদিত্যজি, মনীষজি বসেছিলাম। উনি ওখান থেকে বললেন টাকা খরচ করছি, চ্যাম্পিয়ন হতে পারছি না।
এটা পুরুষদের ক্ষেত্রে বলছো তুমি,
হ্যাঁ, চ্যাম্পিয়ন হতে পারছি না, কিন্তু আমাদের কিন্তু এবার চ্যাম্পিয়ন হতে হবে। হ্যাঁ, আমাদের চ্যাম্পিয়ন হতে গেলে চ্যাম্পিয়নের টিম করতে হবে। এবার টিম করে সবসময় চ্যাম্পিয়ন হওয়া যায় না, that is different, but টিমটা তো ফার্স্ট করতে হবে।
হ্যাঁ correct,
এবছর আমাদের টিমটা চ্যাম্পিয়ন হলে নকিং ছিল, কিন্তু ইনজুরি আমাদের কাছে, রেফারিং, ইনজুরি, ফিকচার আমাদেরকে মিলিয়েছে।
ভালো টিম ছিল।
যেমন আমরা পুজোর দিন পুজো করতে করতে সবাই প্রার্থনা করেছে আমাদের অফিসিয়ালরা যে ঈশ্বর আমাদের রেফারির হাত থেকে বাঁচিও, ঈশ্বর আমাদের ফিকচারের হাত থেকে বাঁচিও। আমরা কিন্তু এটা বলেছি। আমাদের সব সভ্য বাচ্চারাও চিৎকার করছিল যে আপনার টিম শুধু করে হবে না, আমাদের এখান থেকেও বাঁচাতে হবে।
তো এই যে রেফারিং এর কথা উনি বলছেন, এটা কিভাবে বাঁচবেন?
দেখুন, সর্বাঙ্গীন একটা উন্নতি তো দরকার, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। ওভারঅল যে স্ট্যান্ডার্ড সেইটা not up to the mark. আমরা ধরুন গতকালকেই আমি আর্সেনাল ভার্সেস রিয়াল মাদ্রিদ ম্যাচটি দেখছিলাম, একজন রেফারি একটা কনফিডেন্টলি পেনাল্টি দেওয়ার পর প্লেয়ারদের প্রতিভা শুনে পেনাল্টিকে নিজে উইথড্র করলো। So that kind of confidence one referee should have in India too, যেটা এখানে ভীষণভাবে ল্যাকিং। এটার তো একটা ইমপ্রুভমেন্ট দরকার। একটা হয়তো বা একটা যেরকম দাদা বলছিলেন যে আমরা মেয়েদের ইয়াংস্টার্সদের তুলে আনবো, আমার মনে হয় রেফারিদের জন্য সেই ধরনের প্রশিক্ষণ দরকার।
100% কারেক্ট কথা বলেছেন যে ভারতীয় ফুটবলে আইএসএল এ যদি একটা রেফারি খেলাটা নষ্ট করে দেয়, তাহলে এই যে লক্ষ লক্ষ ফ্যান, তাদের যে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, তার দায়িত্ব কার? বাট নিতুদা, আমি রেফারিংটা আরেকবার আসবো, বাট এই যে এত ফ্যান, তারা পার্টলি ডিসইলিউশন হয়ে যায়, আমি মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে পড়ি, ডিভিশন হয়ে যায়, তাদের উদ্দেশ্যে টু কিপ ফেথ কিছু একটা বলো।
আমি মনে হয় বললাম, তুমি লক্ষ্য করনি, যে যেখানে আমরা বেসিক্যালি আমরা ফিল্ডে ওয়ার্ক করতে পারি। এবার টিম করতে গেলে তো একটা ফিনান্সিয়াল দরকার হয়, একটা প্ল্যান, একটা ফিনান্সিয়াল সাপোর্ট। এই ফিনান্সিয়াল সাপোর্টটা আমার মনে হয় মনীষজি, আদিত্যজি এরা রিয়ালাইজ করেছে যে টিমটা বেটার করা উচিত। চেষ্টা গতবারও যেমন করেছে, এবারও সেভাবে করবে, হয়তো একটু বেটার করবেন। আমরাও চেষ্টা করছি কিভাবে ওনাদের সঙ্গে কোঅর্ডিনেট করে জিনিসটাকে করা যায়। হোপফুলি আমাদের কোচ যে টার্গেটটা ওয়ান, এবার সুভাষ ভৌমিকের ছিল, প্রদীপ দা ছিল, অমল দা ছিল, এই যে টার্গেট ওয়ান, আমি সেকেন্ড না, এইটা কিন্তু টিমকে অনেক জায়গায় পৌঁছে দেয়। এই কোচটাকে আমি দেখলাম টার্গেট ওয়ান, ও খেলার আগে হারে না, কে আছে বদার করে না, কে অপোনেন্ট টিম বদার করে না। আমরা খুব কাছ থেকে, আমি, রাজা, দীপ্তেন্দারা যারা বসে আছে, আমরা খুব অনেক কোচের সাথে খুব ক্লোজলি কাজ করেছি। ফ্রম প্রদীপ দা, প্রদীপ দারা তো শেষের দিক থেকে করেছি, তারপরে যত কোচ ইস্টবেঙ্গল ক্লাবে এসছে সবার সাথে কিন্তু আমরা ক্লোজলি কাজ করেছি। বিশেষ
অস্কার ব্রুজোন এটা স্পেশাল হিসেবে
আমার মনে হচ্ছে অস্কার বুজোর সাথে আমার এই প্রদীপ দা, ভম্বল দা, অমল দা, নঈম দা মিল আছে। ও কি করতে পারবে আমি জানি না, ওর মানসিকতাটা মিল আছে যে আমি ভাই সেকেন্ড হতে আসিনি, আমি এসছি ফার্স্ট হতে। এইটা কিন্তু প্লেয়ারদের ভিতরে যত ঢুকবে তত ভালো হবে। ভোমলদা কি করতেন, প্রথম দিন প্র্যাকটিসে নেমে বলতেন, এই যে ক্লাবে প্র্যাকটিসটা করছিস না, এই ঘাসটা প্র্যাকটিস করতে এলে তার একটা ফিস দিতে হতো, তোরা উইদাউট ফিজে এসছিস, তোরা এই ইস্টবেঙ্গল সমর্থকদের জানিস না, তারা ক্লাবের জন্য জীবন দিতে পারে, তো তোরা অন্তত ওই জীবনটা আটকাবার চেষ্টা কর, তোদেরকে ক্লাব পয়সা দিয়ে নিয়ে এসছে, তুই জীবনটাকে আটকা, যে কেউ যেন জীবন না দেয়, সবাই যেন হাসতে হাসতে বাড়িতে যায়। এই যে ফার্স্ট ডে, সে ফরেনার হোক, আউটস্টেশন হোক, এখানকার হোক, সবাইকে একই কথা বলতে।
এই যে কথাটা উনি বলছেন রূপকবাবু, এই যে আলটিমেটলি এটা তো একটা প্যাশনের কথা বলছেন উনি, একটা ইনক্রেডিবল লেভেলের প্যাশন, যেখানে ফ্যান বলুন, প্লেয়ার বলুন, কোচ বলুন, কর্মকর্তা বলুন, সবাই এক হয়ে যাচ্ছে for one goal, the goal of excellence, the goal of success for East Bengal club. আপনি আমায় এটা বলুন, এই যে আমি আবার যে প্রশ্নটা ওনাকেও করছিলাম যে for the fans, can you tell the fans যে এবছরের যে টিম হবে আপনাদের দিক থেকে অন্তত it will be the best possible that you will be able to.
আমরা গতবারও যে টিমটা করেছিলাম সেটাও ক্লাবের যে লড়াইয়ের জায়গা, যে লড়াইয়ে থাকবো আমরা, আমরা চ্যাম্পিয়নশিপের মধ্যে থাকবো, সেটাকে মাথায় রেখে আমরা গতবারও দল করেছিলাম। কিন্তু হয়তোবা চোট, আরো কিছু কিছু ফ্যাক্টর আমাদের হয়তোবা সেই লড়াই থেকে একটু পিছিয়ে দিয়েছে। We have to accept this. এইবারও যে দল হচ্ছে বা দল আমরা পাবো আলটিমেটলি, সেও কিন্তু ওই চ্যাম্পিয়নশিপের লড়াই থাকবে। এবং সভ্য সমর্থক তারাই তো ক্লাবের প্রাণ, তারাই তো ক্লাবের সমস্ত কিছু, তাদের জন্যই তো অফিসিয়ালসরা সবাই লড়াই করে যে সবাই মিলে।
একদম।
আমরা তো আগে সমর্থক, তারপর আমরা একটা হয়তোবা চেয়ারে বসেছি, কিন্তু লড়াইটা কিন্তু ওই এক নম্বর দল করে সমস্ত সভ্য সমর্থকের মুখে হাসি ফোটানো, যে জয়ই আমাদের চাই। আর ইস্টবেঙ্গল ক্লাব যখন মাঠে নামে তখন জয় ছাড়া অন্য কিছু হয় না।
লাস্ট কোয়েশ্চেন তোমাকে এবং ওনাকেও। মহিলা দল অলরেডি কিন্তু পথ দেখিয়ে দিয়েছে সেই হিসেবে। আমি এখানে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের উদাহরণ দিতে পারি ক্রিকেটে, তাদের ফ্যান বেস ইনর্মাস, ইস্টবেঙ্গল ক্লাবের ফ্যান বেস ইনর্মাস। ওদের ক্ষেত্রেও Virat Kohli, Chris Gayle, AB de Villiers থাকা সত্ত্বেও তারা টুর্নামেন্ট জেতেনি, বাট ফ্যান বেসে কিছু হয়নি। ইস্টবেঙ্গল ক্লাবেরও কোনো দিন হবে না, বাট তাদেরও মহিলা দলটা কিন্তু উইমেন্স প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হয়েছে, ইস্টবেঙ্গল ক্লাব IWL champion হয়েছে। So there are multiple similarities. আর যেদিন আমার এই ইন্টারভিউটা চলছে সেদিন আইপিএল এর 18 বছর আগে আজ আইপিএল তৈরি হয়েছিল 18ই এপ্রিল, এবং আজ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের খেলা। সো অদ্ভুতভাবে জিনিসগুলো মিলে এই ঘটনাটা ঘটলো। আমি কিন্তু এটা ভেবে ভাবিনি, এই বলতে বলতে মনে পড়ে গেল। ফাইনাল কোয়েশ্চেন নিতুদা, এত বছর ধরে ইস্টবেঙ্গল ক্লাব করছো, হতাশ লাগে যখন ঠিক যায় না রেফারিং, রাগ হয় সভ্য সমর্থকরা যখন এগুলো বলে, সেটাকে কিভাবে কমব্যাট করো এবং সেখান থেকে আবার এই যে পরের দিন সকালে এসে না আমি এটা আবার রেমেডি করে বেস্ট টিম করবো, এইটা হয় কিভাবে এবং এটা প্লেয়ারদের মধ্যে কিভাবে ছড়িয়ে দাও?
আমি না, আমাদের না এখন প্লেয়ার যেহেতু এখানে প্র্যাকটিস হয় না, আমরা রেগুলার কোর্সে প্লেয়ারদেরকে পাই না, প্র্যাকটিসটা একটু দূরে হয়। আর আগের দিনের মতো তো নেই, একটা সিজনে চলতো, বছরে হয়তো 6 মাস ফুটবল হতো কি 7 মাস হতো, এখন 12 মাসই ফুটবলটা হয়। কিন্তু খেলা কমে গেছে, ফুটবলটা আছে, খেলা মানও চলে গেছে, ডিউরেশনও রয়ে গেছে, ডিউরেশন বেড়েছে, কিন্তু ওই ম্যাচ কমে গেছে প্রচুর। আগেকার প্লেয়াররা 70-80টা ম্যাচ খেলতো, এখন 20টা ম্যাচ খেললে নাকি কোচেরা বলে টায়ার্ড হয়ে গেছে।
এই যে সুপার কাপ অনেকে বলছে ইম্পর্টেন্ট, মানে অনেক ফরেনার চলে গেছে মোহনবাগানের ফর এক্সাম্পল, অন্য টিমগুলো আমি শুনছিলাম সবাই বেস্ট টিম পাঠাবে না।
আমি জানি না,
How do you look at this? এটা টুর্নামেন্ট তাদের
না একদমই ঠিক না। আমি কারোর জন্য বলছি না, আমি ইন জেনারেল ফুটবলের জন্য বলছি। এটা যদি আমরাও করতাম সেটাও ঠিক না। আমি একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি, টুর্নামেন্টটাকে রেসপেক্ট করা উচিত, best should be there.
the best team should be.
আদারওয়াইজ যাবো না আমি। আমার যা আছে কোয়ালিটি সেটা নিয়ে যেতে যাবো, সেটা কোয়ালিটিটা পুরো যে ওখানে প্রেজেন্ট করা উচিত। যে কথাটা তুমি জিজ্ঞেস করছিলে, আমি তোমাকে এইটুকু বলতে পারি যে আমরা প্লেয়ারদের ধীরে ধীরে অ্যাকাস্টম করাচ্ছি। প্লেয়াররা আমরা ড্রাফট পাইনি, দেশের ফুটবল সাপ্লাই লাইন যতটা আছে ডিম্যান্ড লাইন অনেক বেশি। অলরেডি কিছু কিছু প্লেয়ার লং টার্ম এনগেজমেন্ট রয়েছে বিভিন্ন ক্লাবে। আমরা কিন্তু প্লেয়ার কেনা শুরু করেছি দুটো চারটে করতে করতে আজকে কিন্তু আমাদের 6টা ইন্ডিয়ান প্লেয়ার আছে, ন্যাশনাল টিমের প্লেয়ার আছে। আমরা সিমিলারলি এবছরও হয়তো চেষ্টা করব আরও দুটো তিনটে প্লেয়ার আনতে। আমরা কিন্তু গোছাচ্ছি, কোম্পানি কি ক্লাব কোনো জায়গায় বসে নেই, বাট আমাদের যেটা আরও দরকার সেটা আমরা রিয়ালাইজ করেছি, কোম্পানির পিপুলও রিয়ালাইজ করেছে, কোচও রিয়ালাইজ করেছে। We should be a good foreigner.
তো তোমাদের যে ফরেনারগুলোকে তোমরা এনেছিলে, তোমরা পারফরমেন্স ডিএমআন টাকাসের ইঞ্জুরি হয়ে গেল কি মাদি তালালের ইঞ্জুরি হয়ে তুমি কি করবে?
যে না, ওটাই বলছি যে আজকে তো ওদের আমি পাবো না, আমি তো নেক্সট ইয়ার পাচ্ছি না ওকে, ওকে ডিসেম্বর জানুয়ারিতে পাবো ওদেরকে, ইনজিওর যারা হয়েছে। তা আমি ইনজিওর প্লেয়ারকে কতদিন টানবো?
টানতে পারবে না।
তাহলে তো আমার রিপ্লেস, আমার তো ম্যাচ চলবে। তো সেখানে যেন গেম চেঞ্জার আসে, বেটার কোয়ালিটির ফরেনার আসে, তার জন্য যা যা করা দরকার সেটা আমরা চেষ্টা করব। কোচও চায় এটা বেটার ফরেনার আসুক। তো আমরা ওইটা মিলে একটা চলবার চেষ্টা করছি যাতে বেটার ফরেনার আসে এবং টিমটা প্রপার সাকসেস পায়। আর একটা জিনিস আমরা খুব চেষ্টা করব এবছর আমাদের মাঠে প্র্যাকটিস করবার জন্য। এই যে আমাদের সাপোর্টাররা কিংবা এরা প্র্যাকটিস করলো, হোটেলে চলে যাচ্ছে, ইস্টবেঙ্গল ক্লাবটা কি বুঝতে পারছে না। মাঠে হয়তো দেখে 30-35 হাজার লোক আছে, কি বড় ম্যাচে 70-80 হাজার লোক আছে, এটা হয়তো দেখে, কিন্তু এভরিডে একটা প্রেশার নিতে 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 না ওই জায়গাটা পৌঁছে যায়। অ্যাকাস্টম করা। আমাদের মাঠে 5,000 7,000 করে লোক আসতো প্র্যাকটিস দেখতে। আরে এখন তো 5-7 হাজার না হলেও 500-700 লোক আসে। দে আর অলসো এনজয়, আর প্লেয়াররাও অ্যাকাস্টম হোক, এটা তো দরকার আছে।
এই যে কথাটা উনি বললেন এটা দিয়ে শেষ করবো। ধরুন ভালো ফরেনার যদি আসে, সেটা শুধুমাত্র ইস্টবেঙ্গল ক্লাবকে বেনিফিট করবে তা না, আপনারা এশিয়ান লেভেলে ইন্ডিয়াকেও রেপ্রেজেন্ট করছেন।
AFC বলুন, হোয়াট এভার বলুন, সেখানে যদি ইন্ডিয়ান ফুটবলকে এগোতে হয়, শুধু ক্লাব ফুটবলে নিজেদের মধ্যে ISL এ জিতে যাবো বললে তো হতে পারে না। আলটিমেটলি তো 10টা টিম মিলে ইন্ডিয়ান ফুটবল হতে পারে না। এশিয়ান লেভেলে যদি কিছু করতে হয়, তার জন্যও কিন্তু যে কথাটা উনি বলছেন 100% ঠিক, ভালো ফরেনার লাগবে,
ভালো ফরেনার লাগবে। এবং ক্লাব যেটা ভাবছে সেটা হলো সাপ্লাই লাইন তৈরি করা, জুনিয়রসদের তৈরি করা, যাতে করে আগামী দিনে আমার ছেলেরা ভালো ফুটবল খেলবে, বাংলার ছেলেরা ফুটবল খেলবে। দাদা যে কথাটা বারবার বলছে যে আগে 5000 তো এখন 500 আসে, প্লেয়াররা আমাদের মাঠে যখন প্র্যাকটিস করবে একটা কানেক্ট তৈরি হবে, সেইখানে যদি আমার প্লেয়াররাই খেলে সেই কানেক্টটা আরো বেটার হবে। যখন টিমের সাথে সমর্থকদের একটা কানেকশন তৈরি হয়ে যায়, Team perform করতে বাধ্য।
that's it.
That connection is missing somewhere somehow. We got to create that connection again. We প্লাগটা আবার লাগিয়ে দিতে হবে, and club is trying for that. Junior level থেকে সাপ্লাই লাইন তৈরি করার প্রয়াস নেওয়া হয়েছে, ভালো ফরেনার আনা হচ্ছে এবং ক্লাবে প্র্যাকটিস করানোর প্রয়াস নেওয়া হচ্ছে, যেটা আমাদের পয়লা বৈশাখের দিন মানে বার পুজোর দিনও হয়েছে।
আমি দেখেওছি।
তাতে করে এই কানেক্টটা ক্রিয়েট করার, প্লেয়ার will understand, কারণ এখন নানা প্রদেশের প্লেয়াররা খেলছে, বিদেশের প্লেয়াররা খেলছে, they got to know what East Bengal is actually.
Bengal
এইটা যতক্ষণ আমরা ফিল না করব, লাল হলুদ রংটা যতক্ষণ আমি ফিল না করব, মাঠে গিয়ে জীবন পণ করে খেলবো, সেটা আসবে না।
লাস্ট ওয়ার্ডস।
দেখো, ইস্টবেঙ্গল ক্লাব যখন জন্মেছিল একটা অডসের ভিতর দিয়ে, তোমরা সবাই জানো, ঠিক আমাদের শতবর্ষে এসে আমরা কিন্তু একটা অডস ফেস করলাম, প্যান্ডামিক। এই প্যান্ডামিক থেকে আমরা ধীরে ধীরে বেরোচ্ছি। একটা সামাজিক প্যান্ডামিক, একটা আমার ক্লাবের সমস্যার প্যান্ডামিক, আমরা বেরোচ্ছি। আমরা এই বছর থেকে শুরু করলে সামনের বছরের ভিতরে শুধু আমাদের ইনফ্রাস্ট্রাকচার যা আমরা তৈরি করেছি এখনও আমাদের রেগুলার বেসিসে চলছে, আগামী দিনে আরও চলবে। ইউথ এবং সিনিয়র টিম অবধি যে চেঞ্জিংটা আমাদের সভ্য সমর্থকরা দেখবে, 1 থেকে 1.5 বছরের ভিতরে সেটা বুঝে যাবে আমরা কোথায় নিয়ে যেয়ে পৌঁছাতে পারছি, এবং সেইটাই টেনে নিয়ে যাবে আরও 30, 40, 50 বছর। আমরা সেই রাস্তায় এগোবার চেষ্টা করছি, এটা ধীরে ধীরে বুঝতে পারবে।
আমি যদি এই ইন্টারভিউ থেকে দুটো শব্দ নির্যাস হিসাবে বের করে নিই, সেটা হচ্ছে হোপ এবং অপটিমিজম। নিতুদা এবং রূপকবাবু, এদের দুজনের কথা থেকে এইটা বেরিয়ে এলো। সেটা উইমেন্স টিম বলুন, মেন্স টিম বলুন, ইউথ বলুন, ফিউচার বলুন। আপনি যদি ইস্টবেঙ্গল ক্লাবের সভ্য সমর্থক হন আর আপনার যদি মনে হয়ে থাকে না আমার ক্লাব আমি যতটা সাপোর্ট করছি সেটার প্রতিদান দিতে পারছে না, এই ইন্টারভিউটা শুনবেন, কারণ ভবিষ্যৎটা কিন্তু অন্যরকম হতে চলেছে। অ্যাটলিস্ট ওনাদের দিক থেকে, প্রচেষ্টার দিক থেকে কম হবে না। Thank you very much নিতুদা, thank you Rupak Babu. দেখতে থাকুন, দেখতে থাকুন, কারণ এই ধরনের আরও ইন্টারভিউজ, আরো অনেক গল্প ওনাদের সাথে আবার করবো।
Thank you.
Thank you very much for watching.
নমস্কার।